ঘড়ি থেকে প্রথম যে টপিকটা পড়বো সেটা হচ্ছে একটা ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা প্রতি ঘন্টায় কতবার 90 ডিগ্রি কোণে অবস্থান করে। ঘন্টার কাঁটা দেখেন, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা, মিনিটের কাঁটা কতবার সমকোণে, সমকোণে বা 90 ডিগ্রি, 90 ডিগ্রি কোণে অবস্থান করে, সমকোণে বা 90 ডিগ্রি কোণে অবস্থান করে। একটা ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা প্রতি ঘন্টায়, এখানে বলে দিবে 1 ঘন্টায় কয়বার, 2 ঘন্টায় কয়বার, 5 ঘন্টায় কয়বার। হ্যাঁ, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা সমকোণে অবস্থান করে। এর মানে কি জানেন? এর মানে এই যে এটাকে আমি এইচ দ্বারা প্রকাশ করলাম, এইচ মানে আওয়ার হ্যান্ড, হ্যান্ড মানে কাঁটা, হ্যান্ড মানে কাঁটা, আওয়ার হ্যান্ড, এইচ দ্বারা হচ্ছে এটা হচ্ছে ঘন্টার কাঁটা, আর এইটা একটু বড় দিলাম মিনিটের কাঁটা, এই এম দ্বারা বোঝা হচ্ছে মিনিট হ্যান্ড। তাহলে এই যে মিনিট ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা এই যে লম্বভাবে অবস্থান করছে, মানে যখন ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা, যখন ঘন্টার কাঁটা কি স্লোয়ার না, ঘন্টার কাঁটা তো স্লো, আর মিনিটের কাঁটা কি, ঘন্টার কাঁটা হচ্ছে একটু ফাস্টার, তাই না? তো এই মিনিটের কাঁটা যখন এরকম ঘন্টার কাঁটাকে এরকম ঘুরতে, ঘন্টার কাঁটাকে আবর্তন করে ঘুরতে থাকে, তখন নিশ্চয়ই এই ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা কোনো না কোনো সময় এরকম ভাবে দাঁড়ায় না, দাঁড়ায় তো। প্রশ্ন আসছে পরীক্ষায় যে প্রতি 1 ঘন্টা সময়ে এই ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা এরকম কতবার লম্বভাবে অবস্থান করে। হ্যাঁ, আচ্ছা দেখেন, প্রতি 1 ঘন্টা সময়ে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা কতবার লম্বভাবে বা সমকোণে অবস্থান করে। সবাই একটু তাকান, ধরেন আমি ধরে নিচ্ছি, আমি একদম প্র্যাকটিক্যালি বোঝাবো, এসব কিছুই না। হ্যাঁ, মনে করেন যে আমি একটু একটা বাজায় আগে, একটা বাজায় রাখি আগে, প্র্যাকটিক্যালি বুঝবেন, তাহলে আর জীবনে ভুল হবে না, বুঝছেন? এই যে একটা বাজে, খেয়াল করেন একটা বাজে। এখন 1 ঘন্টা সময় ব্যবধান নিব। 1 ঘন্টা সময় ব্যবধান মানে কত? এখন বাজে একটা, তাহলে একটা থেকে দুইটার মধ্যে, এই একটা থেকে যখন দুইটা বাজবে তখন এর মধ্যে সময়ের ব্যবধান কত? 1 ঘন্টা না? তো এই একটা থেকে দুইটা পর্যন্ত যেতে এই ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা দেখি কতবার এই লম্বভাবে বা 90 ডিগ্রি কোণে অবস্থান করে, কতবার করে, এটা আমাদের দেখার বিষয়, ঠিক আছে? তো দেখেন আমি এই যে এখন যাত্রা শুরু করলো, মিনিটের কাঁটায় যে যাত্রা শুরু করতেছে, দেখেন দেখেন খেয়াল করেন, আমি আবার দেখাচ্ছি শুরু থেকে। এই যে মিনিটের কাঁটায় যে আস্তে আস্তে যাচ্ছে, ঘন্টার কাঁটার দিকে যাচ্ছে, মিনিটের কাঁটা যখন ঘন্টার কাঁটার দিকে যাচ্ছে, খেয়াল করে দেখেন এই ঘন্টার কাঁটার মিনিটের কাঁটার মধ্যে কোণের মান কিন্তু কমতেছে, দেখছেন? কোণের মান কমতেছে, কোণের মান কমতে কমতে এই মিনিটের কাঁটা দেখেন ঘন্টার কাঁটার উপরে চলে আসছে, তার মানে 0 ডিগ্রি হয়ে গেছে, ঘন্টার কাঁটার মিনিটের কাঁটা একই দিকে। এইবার খেয়াল করেন প্লিজ, এই যে মিনিটের কাঁটা ঘন্টার কাঁটাকে ছাড়াই চলে যাচ্ছে, মিনিটের কাঁটা ঘন্টার কাঁটাকে ছাড়াই চলে যাচ্ছে, আর এদের মধ্যে কোণ, এই যে কোণ দেখতেছেন, এই যে এইটা হলো ঘন্টার কাটা, এটা হলো মিনিটের কাটা, এদের মধ্যে একটা কোণ তৈরি হয়েছে না, এই কোণটা কখন 90 ডিগ্রি হবে খেয়াল করেন। তাহলে এই যে কোণের মান বাড়তেছে বাড়তেছে, এই যে এখন মনে হয় 40-45 ডিগ্রি বাড়তেছে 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 বাড়তেছে, তাহলে কোণের মান বাড়তেছে, কিন্তু বাড়তে বাড়তে কোনো এক সময় কি 90 হবে না? কোনো এক সময় কি 90 হবে না? এই যে 90 দেখেন বোঝা যাচ্ছে, এই যে তার মানে এই যে এই হলো মিনিটের কাটা, এই ঘন্টার কাটাকে ক্রস করে করে এই যে 90 ডিগ্রি কিন্তু হয়েছে। এর দেখে কেমন যেন মনে হচ্ছে যে 90 হয়েছে ভাই, একটু বাঁকা করে আঁকাইছি, কিন্তু আমার কথা হচ্ছে যে এই মিনিটের কাটা যখন এই ঘন্টার কাটাকে এরকম ক্রস করতে থাকবে তখন এই কোণের মান বাড়বে 2 ডিগ্রি, 30 ডিগ্রি, 40 ডিগ্রি, 50 ডিগ্রি, এরকম করতে করতে এক সময় 90 হবে না? তবে এই যে এক ডিগ্রি, একটা 90 হয়েছে, খেয়াল করছেন? একবার 90 হয়েছে, তাই 90 ডিগ্রি হলো, 90 ডিগ্রি। এবার কিন্তু 90 ডিগ্রি হয়েছে, এবার কোণের মান বাড়তেছে, তার মানে এবার 90কে ছাড়াই চলে যাচ্ছে দেখেন, তাহলে কোণের মান বাড়তেছে, তার মানে একবার 90 হয়ে কোণের মান বাড়তেছে, বাড়তে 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 আবার কোনো এক সময় এই পাশ দিয়ে 90 ডিগ্রি হবে। দেখেন এই যে এই যে এই যে এইটা আর এটা, এই পাশ দিয়ে একবার 90 ডিগ্রি হবে, তার মানে 90 ডিগ্রি হবে। তাহলে এই পাশ দিয়ে হয়েছিল একবার, এই পাশ দিয়ে হলো একবার। এখনো কিন্তু দুইটা বাজেনি, দুইটা বাজেনি, এখন কিন্তু এই যে দুইটা বেজে গেল। তার মানে একটা থেকে দুইটার মধ্যে মানে কয় ঘন্টা সময়? এক ঘন্টা সময়। খেয়াল করছেন? এই এক ঘন্টা সময়ে এই ঘন্টার কাটা মিনিটের কাটা 90 ডিগ্রি বা লম্বভাবে কয়বার দাঁড়ালো? দুইবার, এই পাশ দিয়ে একবার, এই পাশ দিয়ে একবার। এই কথাটা কি বুঝছেন? তার মানে প্রতি এক ঘন্টা সময়ে ঘন্টার কাটা এবং মিনিটের কাটা দুইবার লম্বভাবে বা সমকোণে অবস্থান করে। এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে কিনা প্লিজ রেসপন্স করতে হবে, কিন্তু যারা লাইনে আছেন রেসপন্স করতে হবে।